নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজকাল না আমরা এবং আমাদের ছোট যে যুব সমাজ রয়েছে তারাও খুব না মানসিক অশান্তিতে ভুগে যাচ্ছে। কাজকর্ম থাকলেও কোনো কারণে মানসিক অশান্তি, আর কাজকর্ম যদি না থাকে তাহলে তো আরও বেশি মানসিক অশান্তি। সেই মানসিক অশান্তিতে ভুগতে ভুগতে না আমরাও ক্লান্ত হয়ে পড়ছি, আর যুব সমাজ তো আরও বেশি ক্লান্ত হচ্ছে। তখন আমাদের দৌড়াতে হচ্ছে নানান ডাক্তারের কাছে, সাইকিয়াট্রিকের কাছে। কেন কেন এত মানসিক অশান্তি? আসলে কি জানেন তো, আমাদের না এখন সেই রকম বন্ধু বান্ধবও নেই, যদিও বা থাকে তার কাছে বলে যে একটু হালকা হব, সেই উপায়টাও নেই। কারণ সবাই এখন না নিজের মানসিক যন্ত্রণা নিয়েই রয়েছে। আমাকে যে একটু বোঝাবে সেই জায়গাটুকু আমার যে প্রিয় বন্ধুটি আছে হয়তো তার নেই। আর সেই কারণেই মানুষ কিন্তু একদম জর্জরিত হয়ে যাচ্ছে মানসিক অশান্তিতে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, শোলে নামে একটা সিনেমা হয়েছিল, আপনারা সবাই দেখেছিলেন। ঠিক সেই সিনেমার একটি দৃশ্যের মতন ঘটনা কিন্তু ঘটে গেল জলপাইগুড়ি পাহাড়পুর এলাকায়। হ্যাঁ, কি সেই ঘটনা? কোচবিহারের জামালদার একটি ছেলে, সে কিন্তু জলপাইগুড়ি শহরে এসে ওই পাহাড়পুর সংলগ্ন একটি বৈদ্যুতিক টাওয়ার, যেটা প্রায় 30 ফুটের ওপরে লম্বা, তার উপরে উঠে পড়ে। কেন, কি কারণে? পারবেন আপনি উঠতে? পারবেন না। আমি পারবো উঠতে? পারবো না। আমরা ওখান থেকে পড়ে যাব, ভয় পাবো। কিন্তু মানসিক যন্ত্রণা এমনই যন্ত্রণা যে মানুষকে কোথায় ঠেলে নিয়ে যায় সে মানুষটিও টের পায় না। অবশেষে খবর যায় পুলিশে, খবর যায় দমকলে, কিন্তু না, দীর্ঘ 2 ঘন্টা চেষ্টা করেও না দমকল এবং পুলিশ বাহিনী সেই ছেলেটিকে ওখান থেকে নামাতে পারেনি। তাহলে কি হলো তারপর? ছুটে এলেন ছেলেটির মা। স্বাভাবিক, মা এসে যদি দেখে ছেলে অত উঁচায় টাওয়ারে বসে আছে কেন, মার মনে ভীতি সঞ্চার, মার চোখ দিয়ে বয়ে চলেছে জল। সে কাঁদতে কাঁদতে বলে যাচ্ছে, নেমে আয়, নেমে আয়। হ্যাঁ, মায়ের কথা সন্তান ফেলতে পারে না। আর ঠিক সেই কারণেই কিন্তু মায়ের চোখের জলের দাম দিতে আজ সেই ছেলে নেমে এলো টাওয়ার থেকে। অবশেষে শান্তি ফিরে এলো ওই এলাকায়। কিন্তু বাস্তবিক কেন এই প্রশ্নটা মানুষের মনে রয়ে গেছে, কেন সে উঠল টাওয়ারে, কেন সে অত উঁচুতে উঠে বসে থাকলো? তবে সেগুলো কিন্তু পুলিশ প্রশাসন, দমকল প্রশাসন নজরদারি করছে, শুনছে কি হলো, কেন হলো। আপনাদেরও একটা কথা বলি, মানসিক অশান্তি খুব সাংঘাতিক, সেখান থেকে বেরিয়ে আসুন, পারলে দু একজন বন্ধুর সাথে শেয়ার করুন, যে আপনার কথাটা বুঝবে, তার সাথে শেয়ার করুন, দেখবেন অনেকটা হালকা হয়ে গেছে।
একটা লোক 5টার সময় উঠছিল টাওয়ারের উপরে।
হ্যাঁ, তারপরে?
তারপরে অনেক অনুরোধ টনুরোধ করার পরে নামে না, নামে না, নামে না। তারপরে প্রশাসনকে খবর দিলাম, তারপরে দমকল বাহিনীকে খবর দিলাম, ওরা আইসে মোটামুটি একটু আয়ত্তের মধ্যে আইনে ওকে নামানো হলো। এখন বড়ুয়াপাড়ার দিক দিয়ে চলে যাচ্ছে ওরা।
ও বাড়ি কোথায় ছেলেটা?
সেটা বাড়ি বলে জামালদা বলে বাড়ি নাকি।
এই এত দূরে এসে কি কারণে উঠছে?
কি কারণ যে বুঝতে পারতেছি না, মাথা ক্র্যাক ট্র্যাক আছে নাকি।
তা কত উঁচায় উঠছিল তাও?
তাও মোটামুটি 30 ফুট। হ্যাঁ, 30 ফুটের বেশি হবে।
তারপরে নামানো হলো?
হ্যাঁ, নামানো ওই বুদ্ধি শুদ্ধি করে ওনার কিছু বলা টলার পরে।
কি কারণে উঠছে জানেন না?
না না, কিচ্ছু যায় না কারণ।
কি কারণটা বলবো?
কি আপনারা তো গেলেন।
হ্যাঁ, আমাদের লোক আসে না এখনো।
তাও কি মনে হচ্ছে কি কারণে, তাও শুনতে পারেন?
এখন সেটা আমি বলতে পারতেছি না, কারণ সবাই তো চলে গেছে এখানে, ওইখান থেকে না আসা পর্যন্ত রিপোর্টটা কি দেয়, আমাদের ড্রাইভার গাড়ির।
আপনারা কি শুনে এসেছেন?
আমি ওইখান থেকে টাওয়ারে লোক উঠছে বলে আসছি।
কোথায় উঠছে, কোথায় সেই জায়গাটা কোথায়?
এই যে বড়ুয়াপাড়া।
বড়ুয়াপাড়া। তারপরে আসলেন না?
হ্যাঁ।
কেউ একজন টাওয়ারে উঠছে আত্মহত্যার জন্য বা কিছু করার জন্য, এখন বোঝা যাচ্ছে না। ওর বাড়ি তো জামালদা হয়ে, তো তারপর ফায়ার ব্রিগেড বা পুলিশকে ফোন করা হলো, ওরা এসে রেস্কিউ করলো।
মানে কি জানা যাচ্ছে কি কারণে দাদা তাও মানে কেউ
কারণটা হচ্ছে ফ্যামিলিগতই ব্যাপার, এখন হ্যাঁ, পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যার কারণে এত দূর থেকে এত দূরে এসে
হ্যাঁ, কী কারণ জানি না। এখন আগেও আরও অন্য কিছু ইয়ে ছিল, কিন্তু এত দূর কেন আসলো কেউ জানা যাচ্ছে না। এখন পুলিশ বা ফায়ার ব্রিগেড নিয়ে গেল ওদের।
কিভাবে নামানো হলো, কিভাবে তাকে?
বাড়ি থেকে ফ্যামিলি আসছে, ওর মা আসছে।
হুম।